Hasina পালিয়ে গেছে সেজন্য মিছিল করেছি, ভালো হচ্ছে না? ভালো করলো না? চেয়েছিলাম স্বাধীন দেশ, আমরা ৭১-এর মুক্তিযোদ্ধা দেখি নাই, বাট আমরা ২৪-এর মুক্তিযোদ্ধা দেখেছি। ২৪-এর মুক্তিযোদ্ধা আমরা দেখেছি, আমাদের বাচ্চাদের লাশ দেখেছি, আবু সাইদের লাশ দেখেছি। আবু সাইদ যে ছেলে বুক পেতে দাঁড়িয়েছিল, ওকে গুলি করবে ও ভাবে নাই। পুরো আমরা এতটুকুতেই খুশি শেখ হাসিনা পালিয়েছে।
কি কোনো বাস ছেড়েছেন আপনারা?
না, ছাড়িয়েও নি, আসেও নি। ঠিক আছে, কালকে ইনস্ট্রাকশন এসে গেছিলো যে আজকে কোনো বাস বুকিং হবেও না, ছাড়বে না,
ইনকোয়ারি করতে আসছে, কিন্তু আমরা এই মুহূর্তে বুকিং দিতে পারছি না।
তো ইনস্ট্রাকশন না অবধি আপনারা বেশি কিছু ছাড়ছেন না।
ছাড়তে পারছি না আমরা।
মার্কিউ স্ট্রিট, সেখানে একাধিক বাংলাদেশি নাগরিক তারা এসে এই হোটেলে বা এই এলাকার বিভিন্ন হোটেলে তারা ওঠেন। বর্তমানে যখন শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়েছেন, তারপরে কিন্তু তারা বলছেন যে দেশ স্বাধীন হয়েছে এবং সেই কারণে কিছু বাংলাদেশি নাগরিক তারা কিন্তু মিছিল বার করে। বর্তমানে আমরা রয়েছি যেখানে মার্কিউ স্ট্রিটে দেখতে পাচ্ছি পুলিশ মোতায়েন করা রয়েছে এবং যে সমস্ত বাংলাদেশি নাগরিক যারা এখানে এসেছিলেন এবং যারা এসে এখানে মিছিল করেছিলেন এবং স্লোগানিং দিয়েছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হয়। তারপর তারা তাদের উদ্দেশ্যে এখান থেকে গাড়ি করে রওনা হয়েছে। অর্থাৎ একদিকে বাংলাদেশে যখন দেখতে পাচ্ছি যখন আনন্দে উৎফুল্ল বাসীরা তারা কিন্তু স্লোগানিং করছে, মিছিল করছে, তখন কিন্তু এই কলকাতায় মার্কিউ স্ট্রিটেও কিন্তু স্লোগান দেখলাম কিছু বাংলাদেশি নাগরিকের। দীপেশ্বর গণবংশু, Zee 24 Ghanta, Kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।